আমার নাম ফাইদুল ইসলাম, আমি হলাম গিয়ে একুশতম ব্যাচের। বর্তমানে অনলাইনে কাজ করতেছি আর পাশাপাশি মোবাইল সেক্টরে আছে। এখান থেকে শেখা, এখান থেকে সব। এখানে আমার জার্নিটা শুরু হয় যে আমার বড় ভাই ছিল, অনলাইনে আপনাদের সাথে পরিচয় দেখা আর কি। আমি তো আগে থেকে iFixFast বলতে গেলে ভক্ত ছিলাম একজন। তো ভাইও বললো, আমিও বললাম ভালো জিনিস, তাহলে যা দেখ কেমন। যতটুকু ভাবছিলাম তার থেকে আর একটু বেশি।
বিজ্ঞাপনে দেওয়া প্রতিশ্রুতি পূরণ করতে পেরেছে iFixFast?
হ্যাঁ অবশ্যই, বিজ্ঞাপন যা দিয়েছে আশা করি তার থেকে বেশি। টিচাররা যারা আছে তাদের যেরকম আন্তরিকতা, এরকম আমি কোথাও দেখি নাই।
যারা নতুন iFixFast-এ ভর্তি হতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
তাদের উদ্দেশ্যে একটাই বলতে চাই যে লাইফে তো কিছু একটা করতেই হবে। কেউ যদি সিদ্ধান্ত নেয় যে মোবাইল টেকনিশিয়ান হবে, এই মোবাইল সেক্টর এটা, তো এখানে যদি তারা iFixFast-এ আসে ইনশাল্লাহ এখান থেকে অনেক ভালো কিছু ওরা করতে পারবে।